উৎসবের প্রাক্কালে চা শ্রমিকদের সমস্যা নিয়ে শ্রম দপ্তর এবং মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির উদ্যোগে ছয় এবং নয় দফা দাবিতে যথাক্রমে ঊনকোটি জেলা শ্রম দপ্তর এবং কৈলাসহর মহকুমা শাসকের নিকট এই স্মারকলিপি প্রদান করা হয়। তবে আজকের এই ডেপুটেশন থেকে কি বলছেন প্রতিনিধি দল শোনাবো।
থেকে প্রত্যেক বছরের মতো আমরা আজকে ডেপুটেশনে মিলিত হব এবং এই বোনাস টোনাসের বিষয় নিয়ে সব বাগানের প্রতিনিধিরা ইয়া আলোচনা করব। তো যথারীতি আমরা যে সময় আমরা নির্ধারণ করছিলাম, এই নির্ধারিত সময়ের মধ্যে আমরা ইয়া এখানে দপ্তরে মিলে আইয়া সেরা অফিসে লক্ষ্য করলাম যে এখানে আমরা ডেপুটেশন নেওয়ার মতো কোনো অফিসার কিংবা কোনো লেবার।
ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির এই পদক্ষেপে রাজ্যের চা শ্রমিকদের অধিকারের পক্ষে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।